সমুদ্রযাত্রার ইতিহাসে ঝড় সবসময়ই ভয়াবহ এক চ্যালেঞ্জ, বিশেষ করে আধুনিককালের বিশাল কন্টেইনার শিপগুলো, যেগুলো কয়েক হাজার কন্টেইনার বহন করে হাজার হাজার কিলোমিটার সমুদ্রপথ অতিক্রম করে। তাদের এই যাত্রাপথে কখনো কখনো তাদের মোকাবেলা করতে হয় ভয়ঙ্কর ঝড় ও উত্তাল সমুদ্র আর আকাশজোড়া বজ্রপাতের মতো নানান সামুদ্রিক প্রতিকূলতা। কিন্তু প্রশ্ন হলো, এত বড় জাহাজগুলো কিভাবে এসব ভয়ঙ্কর ঝড়ের মধ্যেও ভেসে থাকতে এবং নিরাপদে গন্তব্যে পৌঁছাতে সক্ষম হয়? তাই এসব প্রশ্নের উত্তর জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করুন। প্রথমত, এর ডিজাইন ও স্থিতিশীলতা এসব জাহাজকে ঝড় মোকাবেলায় শক্তিশালী করে তোলে। কন্টেইনার শিপগুলো তৈরি করা হয় বিশাল হুল কাঠামো দিয়ে, যা পানির ঢেউয়ের আঘাত সহ্য করতে পারে। এদের ওজন কয়েক হাজার টন, ফলে সহজে উল্টে যায় না। জাহাজের তলায় বিশেষ ব্যালাস্ট ট্যাঙ্ক থাকে, যেখানে পানি ভরে রাখা হয়। এই পানি জাহাজের ভারসাম্য বজায় রাখে এবং ঝড়ের ঢেউয়ে দুললেও উল্টে যেতে দেয় না। দ্বিতীয়ত, আধুনিক প্রযুক্তি ও আবহাওয়া পূর্বাভাস ব্যবস্থা কন্টেইনার শিপগুলোকে ঝড়ের আগেই সতর্ক করে দেয়। উন্নত রাডার, স্যাটেলাইট ও আবহাওয়ার তথ্য ব্যবহার করে ক্যাপ্টেন ঝড়ের গতি, দিক এবং শক্তি সম্পর্কে ধারণা পান। ঝড়ের কেন্দ্র এড়িয়ে যাওয়া বা ঝড়ের দুর্বল অংশ দিয়ে যাত্রা করার মতো কৌশল ব্যবহার করা হয়। তৃতীয়ত, ক্যাপ্টেন ও নাবিকদের অভিজ্ঞতা জাহাজ বাঁচানোর বড় উপাদান। তারা জানেন ঝড়ের সময় জাহাজকে কোন দিকে ঘোরাতে হবে, কোন গতিতে চালাতে হবে আর কিভাবে কন্টেইনারগুলোর ভারসাম্য রক্ষা করতে হবে। অনেক সময় কন্টেইনারগুলো বিশেষ লকিং সিস্টেমে বেঁধে রাখা হয়, যাতে শক্তিশালী ঢেউ এলেও কন্টেইনার পড়ে না যায়। চতুর্থত, ইঞ্জিনের শক্তি ও কাঠামোগত সহনশীলতাও ঝড় মোকাবেলায় ভূমিকা রাখে। আধুনিক কন্টেইনার শিপগুলোতে শক্তিশালী ইঞ্জিন থাকে, যা ঝড়ের প্রবল ঢেউয়ের বিপরীতে জাহাজকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। আবার জাহাজের কাঠামো এমনভাবে তৈরি করা হয় যাতে বড় বড় ঢেউ আছড়ে পড়লেও জাহাজের কোনো ক্ষতি করতে পারে না। সবশেষে বলা যায়, বড় কন্টেইনার শিপগুলো ঝড়ের মধ্যে টিকে থাকে মূলত শক্তিশালী নকশা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ নাবিকদের দক্ষতা এবং সঠিক পরিকল্পনার কারণে। ঝড় যতই ভয়ঙ্কর হোক না কেন, এই উপাদানগুলোর সমন্বয়ই জাহাজকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দেয়। এ কারণেই সমুদ্র আজও বিশ্ব বাণিজ্যের প্রধান রুট হয়ে টিকে আছে। তো দর্শক, কেমন লাগলো আমাদের ভিডিওটি জানাবেন কমেন্টের মাধ্যমে। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।